আসসালামু আলাইকুম বন্ধুরা, মাছ মাংস খেতে খেতে যখন আর খেতে ইচ্ছা করে না, তখন এই রকম একটা সবজি হলে এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়। তো এই সবজিটা বানানোর জন্য আমি নিয়েছি বেগুন, আলু, মিষ্টি কুমড়া, পটল এবং ডাঁটা, আর সেই সাথে একটু টমেটো। ডাঁটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর এই সবজিটা আমি করব সরিষার তেল দিয়ে। তো কড়াইতে আমি একটু সরিষার তেল দিয়ে পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু খেয়াল করবেন আমি কিন্তু কড়াইটা চুলায় বসাইনি। তাতে দিয়ে দিলাম একটু আদা বাটা আর হচ্ছে সরিষা বাটা বেশি করে, আর লবণ, সেই সাথে একটু হলুদ। আপনারা যে যেরকম ঝাল খেতে চান সেই রকম ঝাল দিয়ে আপনারা তরকারিটা রান্না করবেন। তারপর এতে দিয়ে দিলাম সব সবজিগুলো এক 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 করে। আপনারা চাইলে আরও কিছু মন মতো সবজি এর মধ্যে দিতে পারেন। তারপর এটাকে খুব সুন্দর করে হাতে মাখিয়ে নিয়ে আমি একটু পানি দিয়ে দিলাম। এখানে আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এর বেশি পানি আর এটাতে লাগবে না, কারণ সবজি থেকেই কিছুটা পানি বের হয়ে যাবে। তারপর এটাকে আমি চুলায় বসাই দিব। প্রথমে আঁচটা একটু বাড়াই দিব যাতে সবজিতে পানিগুলো একদম সুন্দর করে সিদ্ধ হয়ে যায় আর সব বলক উঠে আসে। তারপর যখন হয়ে হয়ে আসবে আর একটু তেলের উপর পড়বে, তখন ধনে পাতা কুচি দিয়ে দিব আর সুন্দর করে কষিয়ে কষিয়ে সবজিটাকে রান্না করে নেব। বাস, এই তো হয়ে গেল আমার হাতে মাখা সরিষা বাটা দিয়ে সরিষার তেল দিয়ে মজাদার একটা সবজি, যেটা দিয়ে ভাত খেতে এত বেশি মজা লাগবে যে কি বলবো। তো এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।